আপনি দেখান তো জগতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন লিয়েছে, একজন জগতে দেখাই পারবো কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লিয়েছে? শুনছেন ইতিহাস? আজহারি ওয়াজ করে যে আজহারিকে কোরআন শিখিয়েছে কে? আল্লাহ। আমাকে না মোল্লায়, কারণ আরবি পড়ছেন মোল্লার কাছ থেকে, আরবি পড়তে মোল্লা লাগে, কোরআন শিখতে মোল্লা লাগে না, কোরআন শিখায় কোরআনে। আল্লাহর হেরা গুহায় মারেফত, কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত, কাবায় অনুষ্ঠান, হেরা গুহায় সত্য, হেরা গুহায় সত্য, হেরা পর্বতে সত্য, আর কাবায় হলো অনুষ্ঠান। কাবার মধ্যে জালিম ঢুকতে পারে, কাবার মধ্যে অসৎ ঢুকতে পারে, কিন্তু হেরা পর্বতে জালিমও ঢুকা পারে না, অসৎও ঢুকতে পারে না। ঢুকতে পারে আমানু, ঢুকতে পারে মমিন, ঢুকতে পারে নবী, ঢুকতে পারে রসুল, ঢুকতে পারে ওলি। হেরা পর্বতে ঢোকা এতই সস্তা, এতই সোজা। আসহাবে কাহাফ যদি জিগাই হুজুর নামাজ ছাড়া বলে ওলি অন যায় না, হাতে কাহাফ বা শিখ কেমনে ওলি হইল হুজুর? এক উক্ত নামাজ পড়ে নাই, কোরআন কইতেছে সাড়ে তিনশো বছর ঘুমাইছে, আর আল্লাহ সেই সাড়ে তিনশো বছর ঘুমাই না লাগো, আল্লাহ কইতেছে আর আমার আব্দুহু ওলি না, আব্দুহু যে ওলি পয়দা করে, আব্দুহু হইল ওলি পয়দা করে, নবীরে জ্ঞান দেয়, নবীরে যে জ্ঞান দেয় সে হইল আব্দুহু। এই আসহাবে কাহাফের সাতজন সঙ্গী তাহারা যে ঘুমাইল তিনশো নয় বছর, এই তিনশো বছর নয় বছর তারা মোরাকাবা মুশাহেদায় ছিল, দায়মি সালাতেরও তো ছিল। তারা কেউ হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ না বললে না বললে ওলি হন যায় না। আপনি দেখান তো জগতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন ওলি হয়েছে, একজন জগতে দেখাই পারবো কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওলি হয়েছে? শুনছেন ইতিহাসে আছে। আমি কইব নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, তাই নি? ও তো নবী বিরোধী। আব্দুল হাম নজদি নবী বিরোধী, জাকির নালায়েক নবী বিরোধী। কি অলি হান চায় দেহ তো অহন্তরি তার মধ্যে জাতের গন্ধ আছে, অলির মধ্যে তো জাতের গন্ধ থাকবো না। অলি সার্বজনীন, অলি হচ্ছে আল্লাহর হাকিকি কাবা, নূরের কাবা। অলির কাছে সবাই আইব, পাপি আইব, বিশ্বাসী আইব, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক, মুসলমান সবাই আসবে। অলি হচ্ছে হাকিকি কাবা, এই হাকিকি কাবায় সবাই আসবে। এই অলির সামনে নারী পুরুষের ভেদাভেদ নাই, যেরকম কাবায়, কাবায় দেখেন না হজের মধ্যে আকবরী হজ, যে এই আকবরী হজে কিন্তু ছেলে মেয়ে সব একখানে, মেয়েরা এহরামের কাপড় তিন টুকরা, ছেলেরা দুই টুকরা। ওখানে হজের দিন আর বরকা মরকার টাইম নাই, বরকা লাগো হজের দিন ডুব বাড়ি দিব না। পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা গেছে পাকিস্তান বাংলাদেশ থেকে পাঞ্জাবি টাঞ্জাবি টুপি পাগড়ি পইরা গেছে, সব খুলো, সব খোলো। আরে কেন খুলুম? সুন্নতি পোশাক পাঞ্জাবি, সুন্নতি পোশাক পাগড়ি, সুন্নতি পোশাক টুপি, এত পোশাক কাত্তর ফালাই হুয়াগে কি যা সুন্নতি ইব্রাহিম পইরা, এহরামের কাপড় পইরা যা তাইফে যা পইরা।
অন্থে পইরা আগে না, আমি অন্থে পড়ুম না, আমি মক্কা থেকে পড়ুম। কয় যাও হনে ওন থেকে পইরা মক্কায় পড়লে হইব হইব না। এই যে বাজানে সৌদি আরব থাকছে, যারা হজে গেছে, আমার বাঙালি তো এত টুকটুক, মিশরি, তারপরে আফ্রিকান যে মেয়েরা আমাগো থেকে উঁচা লম্বা দানবের মতো, মাসিরা ডরে ঠেলাই তো যাওয়া যায় না হাজার হাজারের সামনে, মুক্কা মুক্কায় কই জায়গা। তো নারী পুরুষের তো ভেদাভেদ নাই। তো মৌলবী আল্লাহর অলির দরবারে কয় পর্দা নাই, নারী পুরুষ বেপর্দা ভাবে থাকে, ঢোল বাজায় আছে। আমি গো মৌলবী সাহেব, নারী পুরুষ আগে কাবা ঘরে আলাদা করেন, নারীর লাইন আলাদা, পুরুষের লাইন আলাদা, পুরুষরা এই সাইড, মহিলারা এই সাইড, যান। হুজুরে ওয়াজ করে, আবার ওখানে একের গজব পিসাব বেরিয়েছে, হ্যাঁ তো মেয়ে মানুষ মুরিদি করে না, হ্যাঁ বউরে দা করা, এই বউরে দা মুরে। মহানবী কি মা খাদিজারে দে কোনো মেয়ে মুরিদ করাইছে? মহানবীর মেয়ে সাহাবা গো মা খাদিজারে দে মুরিদ করাইছে? মা ইসারে দে করাইছে? না। ঈসা নবী তার মায়ের দে করাইছে? না, সে নিজে করছে। তো যিনি কি কামেল মহাপুরুষ, তার কাছে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। যার কাছে নারী পুরুষের ভেদাভেদ আছে সে কামেল না, সে কাবা নয়। কাবা কি? কাবার মধ্যে শয়তান থাকে না? যার মধ্যে শয়তান নাই সে তো মাসুম, নিষ্পাপ। ওই যে দেখেন একটা শিশু নিষ্পাপ, মাসুম থাকে না, ওই শিশু ওর বাপের শত্রু যে তার কুলো ভালো জায়গা, কারণ ও শত্রু মিত্র কিচ্ছু বুঝে না, ও পাপ পুণ্য কিচ্ছু নাই ওর কাছে, ওর কাছে ভালো মন্দের কিচ্ছু নাই, ও মাসুম। তো মহাপুরুষরা তো মাসুম, তো মহাপুরুষদের কাছে জাতপাতের গন্ধ থাকে কেমনে? এরা আবার কি করে, প্যান্ডেল টানায়, সে পর্দা লাগায়, প্রজেক্টর দিছে, প্রজেক্টরে মা বোনেরা ওয়াজ শুনুন, পর্দার আড়ালের মা বোনেরা। হরি খাইছে রে, বিশাল ব্যাপার। তবে এক মূল্য বেরিয়ে গেছিলাম, বাবা কাবা ঘরের গিলাপ কালা কে একটু কম তো, কাবা ঘরের গিলাপটা কালো কেন বলেন? কাবা ঘরের গিলাপ লাগবো কে? কাবার গিলাপের দরকার আছে? কাবার তো গিলাপের দরকার নাই। কোরআন শরীফে গিলাপ দেন কেন? আপনারা মাজারে গিলাপ দেন, এটা সেরেক বেদাত। ও তাই নি, কাবায় গিলাপ দিছেন কে? আবার আগে এটা বোঝান, আমি মাজারেরটা বুঝাই দেবো আপনার। কোরআন শরীফে গিলাপ লাগান কে? কন দিহি লাগায় না? কোরআন শরীফে গিলাপ কে লেগে লাগায়? সব বইয়ের লগে সবই তো বই, কোরআন সেটাও তো সহিফা, তো সেটার মধ্যে গিলাপ কেন? সব বই অজু ছাড়া ধরন যায়, অপরিষ্কারভাবে ধরন যায়, কোরআন অজু ছাড়া অপরিষ্কারভাবে ধরা যায় না। কেন যায় না? কারণ সব বই আল্লাহর বাণী না, রসুলের বাণী না। কোরআন রসুলের বাণী, আল্লাহর বাণী। এজন্য রসুলের বাণী ধরতে গেলেও অজু লাগবো, রসুলের বাণী পড়তে গেলেও অজু লাগবো, আল্লাহর বাণী পড়তে গেলেও অজু লাগবো, আল্লাহর বাণী ধরতে গেলেও অজু লাগবো। বুঝো রসুলের বাণী কি? রসুলের বাণী স্পর্শ করতে গেলে, রসুলের বাণী পড়তে গেলে, রসুলের বাণী ধরতে গেলে অজু লাগে, পরিষ্কার লাগে, পবিত্রতা লাগে, বাহ্যিক পবিত্রতা লাগে।
আর রসুলের বাণী বুঝবার গেলে হাকিকি পবিত্রতা লাগবো। শয়তান মুক্ত না হইলে জীবনেও কোরআন বুঝবেন না। কারণ আরবি পড়বেন, আরবি পড়া আর কোরআন এক বিষয় না। কোরআন বোঝা, আপনি ভালো আরবি পড়তে পারেন সহি শুদ্ধভাবে, কিন্তু কোরআন বুঝেন নাই। কোরআন বুঝবার হইলে শয়তান খেদার লাগবো কলব থেকে, তখন যাই আল্লাহ কোরআন শিখাই দিব। যে মৌলবী গেলে আজহারি ওয়াজ করে যে আজহারিকে কোরআন শিখিয়েছে কে? আল্লাহ। আমাকে না, মোল্লায়। কারণ আরবি পড়ছেন মোল্লার কাছ থেকে, আরবি পড়তে মোল্লা লাগে, কোরআন শিখতে মোল্লা লাগে না। কোরআন শিখায় কোরআনে। আল্লাহর অলি সে নিজে কোরআন, আল্লাহর রসুল সে নিজে জিন্দা কোরআন। ওই জিন্দা কোরআনে জিন্দা কোরআন শিখায় দেয়, বুঝছেন? এর জন্য কোরআনের কাছ থেকে কোরআন শিখতে হয়। আর আরবি পড়া আর কোরআন শেখা কখনোই এক বিষয় না। আরবি আবু জেহেলও কইছে। এই যে কালকে আমি কুষ্টিয়া গেছি, রাজবাড়ির এক পুলিশ অফিসার, বড় অফিসার, একটু কথাবার্তা তখন বলে আরবি আল্লাহর ভাষা, হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিন। তাই আমি বললাম আরবি যদি আল্লাহর ভাষা হয় তো বাংলা কার ভাষা? তা যাক ঠিক আছে, মাইনা নিলাম আরবি আল্লাহ। শয়তানও তার ভিত্তি আল্লাহর লগে কথা কইছে, দেখলাম সুরা বাকারায় আল্লাহ কইল সুজুদুলে আদামা, সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। তখন যে গেল, এই ইবলিশ কে সে তোরে বারণ করলো, তুই যাদব নে সেজদা দিলি না? হেল কি ভাষায় কথা কইছে? আবু জাহেল আরবি ভাষায় কথা কয় নাই, সহিভাবেই তো কইছে। আবু জাহেলের সহি ভাষায় তারা আমরা কই পারব না, পারম বাবা?